রাজ্য যে আয়ুষ্মান কার্ড আমরা যত সংখ্যা দিয়েছি 100% কমপ্লিট করেছে, কিন্তু এর বাইরে অনেক ছিল, যেমন সরকারি কর্মচারী। আমাদের স্টেটে একমাত্র আমরা ঠিক করেছি আয়ুষ্মান কার্ডের বাইরে যারা আছে, যে হোক, ধনী গরিব যাই হোক, তার জন্য আমরা ঠিক আছি মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা কার্ড। অর্থাৎ আমরা আমাদের রাজ্যে যেমন আছে, ওই রাজ্য 30টা হসপিটালে এবং আমাদের রাজ্যের বিভিন্ন হাসপাতালে আমরা এই সুবিধা দিচ্ছি, আজকে এখানে বলছি। সুতরাং একটা কথা মনে রাখতে হবে যে কেউ যদি অসময়ে মারা যেতে চান, তাকে কেউ বাঁচাতে পারবে না। আমি মরে যাবো গিয়ে, ডাক্তারবাবু আমাকে বাঁচাতে পারবে না, আমি যথেচ্ছভাবে চলব। আর কেউ যদি সুস্বাস্থ্য নিয়ে বাঁচতে চায়, কেউ তাকে মারতে পারবে না। That depends on আপনি গড হবেন না ডগ হবেন, আপনাকে ঠিক করতে হবে। কৃষ্ণ হবেন না কংস হবেন, you will decide, আপনাকে ঠিক করতে হবে, এটা আপনার উপরে। তো আপনারা জানেন, একজন ভালো বিদেশি আমেরিকার বোধ হয়, এটা আম্বানি সাহেব বলছে, that's nothing more important than our good health and that's our principal capital asset. স্বাস্থ্যই আমাদের একমাত্র অ্যাসেট, এটা মনে রাখবেন। দালাই লামা বলেছে, calm mind brings inner strength and self confidence, so that's very important for our good health. তো আমি এখানে আজকে যে আয়োজন করেছে T.P.T.L, আমি আপনাদের বলবো আপনারা যথেষ্ট, যেখানে আমাদের একটু আগে বলেছি যে আমাদের বিশেষ করে সুব্রত বাবু, সুবল বাবু এবং অরুণ বাবু, এখন আবার কিন্তু এরকম জ্বালানি চায় না মানুষ। আমরা আমাদের এই যে আমরা বিদ্যুৎ উৎপাদন করি কিসের থেকে? ম্যাক্সিমাম আমাদের রাজ্যে গ্যাস। এটাকে পরিবেশের জন্য ভালো? Not at all. Gas শেষ হয়ে যাবে, কয়লা শেষ হয়ে যাবে, আর বিদ্যুৎ উৎপাদন কিসের হয়? গ্যাস কয়লা ছাড়া হাওয়ার উপরে, হাওয়া দিয়ে। এটা আমাদের রাজ্যে চলে না, ওইটা গুজরাট বা ওইদিকে যে সমুদ্রের পাড়ে ওইখানে চলে। আর কি সূর্য, এখন আমরা সোলারের উপর ডিপেন্ড করছি।
যে বিদ্যুৎ পরিবেশ নষ্ট করবে না, সেই বিদ্যুৎ আমরা আসতে, সেই জন্য আমরা পিএম সূর্যঘর প্রকল্প চালু করছি। অর্থাৎ আপনি আপনার বাড়িতে আপনার সূর্যের আলো থেকে আপনি বিদ্যুৎ উৎপাদন করবেন, এ থেকে বিজনেসও করতে পারবেন। আপনি, আমি যদি বলি মাসে মাসে আমি রোজগার করবো, এটাও করতে পারবেন। তো আজকে এখানে খুব ভালো একটা আয়োজন করেছে আমাদের T.P.T.L, খুব ভালো। সুতরাং আগামী দিনে এবং বিশেষ করে আইএলএস খুব গুরুত্বপূর্ণ ভূমিকা আমাদের রাজ্যে পালন করছে খুবই ভালোভাবে। এবং আমাদের এখন এখান থেকে ত্রিপুরা থেকে যা রেফার হয় না তা না, খুব সংখ্যা কমে গেছে। সুতরাং স্বাস্থ্য পরিষেবা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে এই আয়োজনও করেছেন, আবার কালকে ব্লাড ডোনেশনও করবে এবং এর আগে আমাদের স্পোর্টসের ব্যাপার রয়েছে। সুতরাং